আসসালামু আলাইকুম। নতুনদের জন্য খুব সহজভাবে ফিতা টেপ কাটিং ও সেলাই করে দেখাবো। এখানে এক ইঞ্চি আমরা কাপড় ভাঁজ করে রেখে এখানে চার ভাঁজ করে নিয়েছি বডির জন্য। যে বাড়তি কাপড়টুকু আমাদের চেন অথবা বোতামের জন্য ভিতরে থেকে নাভি পর্যন্ত লম্বা পাঁচ এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এখানে বিশ, বিশের চার ভাগের এক ভাগ পাঁচ বাড়িয়ে নেব ছয়, এক ইঞ্চি বাড়তি। বাড়তি কাপড়টুকু, অতিরিক্ত বাড়তি কাপড়টুকু আমরা কাটিং করে নেব। এখানে সামন গলা, গলার লম্বা আড়াই ইঞ্চি নেব, গলার উঁচি মতো। মোহরা সাড়ে তিন আমরা নিব, এক ইঞ্চি বাড়তি। আড়াইয়ের অর্ধেক এক ইঞ্চি দুই সুতে আমরা দাগ করে নেব। পুট আড়াই ইঞ্চিতে দাগ করে নেব। গলা আড়াই, পুট আড়াই, গলা পুট একই সমান নিতে হবে। কোমর থেকে এক ইঞ্চি শেপ কাট দিতে হবে। মোহরা গোল শেপ করে দিতে হবে, গলার শেপ করে দিতে হবে। নিচ থেকে হাফ ইঞ্চি শেপ করে দিতে হবে। এক পাট সরিয়ে রেখে সামন পাটের গলা আমরা কাটিং করে নেব। সামন পাট কাটার পর পিছন পাটের উপরে রেখে উপরে রেখে অর্ধেক আমরা দাগ করে আমরা কাটিং করে নেব। পিছন গলা ছোট, সামন গলা বড়। কুচির জন্য একটা আলাদা কাপড় নিয়েছি। বডির মাপে যা থাকবে কুচির জন্য দ্বিগুণ কাপড় নিতে হবে। লম্বা মাপে দুই বাড়িয়ে নিতে হবে। নেওয়ার পর গলার পাইপিং কোনা কোনা করে কাটিং করে নিতে হবে। কয়েকটা টুকরা কাটিং করে নিয়ে জোড়া দিয়ে আমরা গলার পাইপিং, হাতার পাইপিং দিয়ে দিব।
পিছন পাটের পিছন পাটের পট্টি আমরা বাড়তি রেখেছি, ভাঁজ করে আমরা সেলাই করে নিব। একই রকমভাবে সেলাই করার পর আমাদের এখানে সামন পাটের সঙ্গে রেখে পুট সেলাই করে নিতে হবে। আমাদের ডাবল সেলাই করে নিতে হবে। সেলাই করার পর আমাদের গলার পাইপিং সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। কাপড় বডির কাপড় উল্টা করে রেখে পাইপিং ভাঁজ করে রেখে আমাদের গলার পাইপিং টানে টানে সেলাই করতে হবে, তখন আমাদের ঘোজ লাগবে না। আমরা যখন ঢিল দিয়ে সেলাই করব তখন পাইপিং ফিনিশিং আসবে না। আমাদের যত পাইপিং টান হবে তত গলার পাইপিং সুন্দর আসবে। অতিরিক্ত বাড়তি কাপড়টুক কাটে আমাদের একটু বাড়তি রেখে ভাঁজ করে সেলাই করে নিব। গলার পাইপিং সেলাই করার পর হাতার পাইপিংও উল্টা দিকে রেখে পাইপিং টানে টানে সেলাই করে নিতে হবে। একই রকমভাবে আমরা দুই পাশের হাতার পাইপিং সেলাই করে নিব। বডি কমপ্লিট করার পর নিচের কুচি আমরা একদিক থেকে কুচি করে নিয়ে আমরা বডির সঙ্গে লাগিয়ে নেব। মাপে দেখব, সোজা দিকে রেখে আমাদের নিচের কুচি লাগিয়ে নিতে হবে। একই রকমভাবে দুই পাশে আমাদের সেলাই করে নিতে হবে। আমরা ডাবল সেলাই করে নিব। দুই পাশে আমাদের।